জ্যোতিষশাস্ত্র অনুসারে গণ হলো স্বভাবের লক্ষণ। আপনার দেবগণ যদি হয়, আপনার মধ্যে কিন্তু উদার প্রকৃতির মনোভাব থাকবে। আপনি হবেন দাতা, সৃষ্টিশীল, পণ্ডিত, শান্ত ও ভদ্র ধরনের এই স্বভাবগুলি কিন্তু আপনার মধ্যে থাকবেই। আপনার নরগণ হলে আপনি কিন্তু একজন ধর্মপরায়ণ, গুণী, মানী, যশস্বী এবং সমাজসেবকমূলক, অর্থাৎ আপনার মধ্যে নানা সেবামূলক কাজে জড়িত থাকার মানসিকতা কিন্তু আপনার মধ্যে থাকবেই। আর আপনার রাক্ষসগণ বা দেবারিগণ হলে আপনি কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে থাকবেন। আপনার মধ্যে সাহসী মনোভাব থাকবেই। আপনার মধ্যে রাগ, জেদ একটু হলেও বেশি থাকবে। বহু মানুষের বদ্ধ ধারণা হলো তিন গণের মধ্যে দেবগণ সর্বশ্রেষ্ঠ আর রাক্ষস বা দেবারিগণ সর্বদিকে অশুভ ফলপ্রদ। এই ধারণা একেবারেই ভ্রান্ত। বহু বিখ্যাত ব্যক্তি রাক্ষস বা দেবারিগণে জন্মগ্রহণ করেছেন। তারা সংসারকে রাক্ষসের ন্যায় কখনো ভক্ষণ করেনি, বরং তারা নিজ কর্মগুণে আজকের যুগেও তাদের কীর্তির মাধ্যমে আমাদের মধ্যে অমর হয়ে আছেন।